আসসালামু আলাইকুম, আমি সাব্বির হাজিরা বাটিক অ্যান্ড ওড়না হাউস থেকে। যারা এইরকম খুবই সুন্দর চমৎকার বাটিক থ্রি পিস চাচ্ছিলেন তাদের জন্য এই ভিডিওটা। আমি শুধু জামাটা আপনাদেরকে দেখাইতেছি, ওড়না সালোয়ার এগুলো হচ্ছে পরে বাস করা হবো, তো যার কারণে হচ্ছে আমি শুধু আপনাদেরকে জামাটা দেখাইতেছি। এটা হচ্ছে রং তুলি, এটা হচ্ছে তুলি বাটিকের মধ্যে, এটাকে রং ধনু বলে, তুলি বাটিক বলে, মানে অনেকে অনেক নাম দিছে আর কি। এটা হচ্ছে অর্গেন্ডি বেক্সি কাপড়ের উপর। তো এটা হচ্ছে মাত্র 600 টাকা করে পাইকারি আমরা সেল করি। আপনারা যারা আমাদের কাছ থেকে পাইকারি নেবেন আপনাদের কাছে একটু আরও কম রাখতে পারবো, যদি নেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসপ্লেতে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে এরকম বিভিন্ন ডিজাইনের থ্রি পিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এর থেকে আরও কম দামি থ্রি পিস কিন্তু আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, নিতে পারবেন। 400 টাকা, 450, 520 এরকম আরও কম দামি থ্রি পিসের মধ্যে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।